আচ্ছা, আমাদের লাস্ট ক্লাসে নার্নস্ট ইকুয়েশন নার্নস্ট ইকুয়েশন এবং নার্নস্ট ইকুয়েশন লিখতে হয় কীভাবে সেটা আমরা বলে দিছিলাম। উৎপাদায়ন ডিভাইডেড বাই বিক্রিয়ক আয়ন। আচ্ছা, আর হচ্ছে উম, কয়েকটা সমীকরণ থেকে আমরা নার্নস্ট ইকুয়েশন বানানো বানাইতে বলছিলাম। আর সেখানে একটা শর্টকাট ইউজ করতে বলছিলাম, সেই শর্টকাটটার ভ্যালু কত? এই যে আরটি বাই এনএফ। আচ্ছা, একটু কালারটা চেঞ্জ করে নেই। আমাদের এই যে আরটি বাই এনএফ, এটার একটা শর্টকাট ভ্যালু আসছে RT by NF log সহ, যেটা আমরা zero point zero six by N, এটা আমরা এমসিকিউ এর জন্য আমরা ইউজ করব এমসিকিউতে। আচ্ছা, আর হচ্ছে আমরা কিছু সমীকরণ বানাইতে বলছিলাম, যেমন এইখানে হাইড্রোজেন থেকে হাইড্রোজেন গ্যাস, এইখানে সমীকরণগুলো হচ্ছে। আচ্ছা, একটা জিনিস মনে রাখতে বলছিলাম যে ঘনমাত্রা ছাড়া চাপ যদি, মানে প্রশ্নে গ্যাসের পদ- পদার্থ যদি থাকে তাহলে তার কিন্তু চাপ নিতে হবে। এই এটা আমরা লাস্ট পর্যন্ত দেখছিলাম মেবি। আজকে আরেকটা দেই দিয়ে আর কি তারপরে স্টার্ট করি, দেখি তোদের কেমন মনে আছে। One by four P four plus three hydrogen plus plus three electron বিক্রিয়া করে হলো পিএইচ থ্রি। আচ্ছা, কালারটা কি একটু চেঞ্জ মনে হইতেছে তোদের কাছে?
হ্যাঁ।
এখন ঠিক আছে না? আচ্ছা,
না, এখনো।
পিএইচ থ্রি, আচ্ছা এখন ঠিক আছে। আগেরটা একটু হালকা হয়ে গেছিল। এই ক্ষেত্রে নার্নস্ট সমীকরণ কি? এই ক্ষেত্রে নার্নস্ট সমীকরণটা কি? ক্ষেত্রে নার্নস্ট সমীকরণ লিখো তাহলে। আহ এই ক্ষেত্রে আরেকটা ভ্যালু দেওয়া আছে, ই নট সেলের মানটা হচ্ছে minus zero point zero four six volt. এটার নার্নস্ট সমীকরণ কি হবে মুখে মুখে বলতো দেখি।
আমার মনে নাই।
কারো কি মনে আছে? দেখি তো, বলতো দেখি এটা নার্নস্ট সমীকরণ কি হবে।
ওই একই রকমই না? ই নট সেলের মানটা বসাই দিব শুধু।
হ্যাঁ, তাহলে আমরা ই সেল সমান সমান কি লিখবো?
তারপর মাইনাস।
ই সেল সমান সমান ই নট সেলের বদলে আমরা কত লিখবো?
মা- আচ্ছা, আমরা আগে সূত্রটা দেখি।
মাইনাস জিরো পয়েন্ট।
আগে আমরা সূত্রটা লিখি। ওকে, আমরা সূত্রটা লিখে দুইটা ভাগে ভাঙাই। Minus E naught cell minus কি লিখবো? শর্টকাটটা না লিখি, R T by N F. হ্যাঁ, লন বা লগ যেটাই লিখি, লন লিখতে লন, লগ লিখলে আবার two point three zero three দ্বারা গুণ করতে হবে। লন উৎপাদ, উৎপাদায়ন কি আছে? উৎপাদ তো আমার গ্যাস আছে এবার, তাই তো? তার মানে আমি পিপিএইচ থ্রি নিব, ডিভাইডেড বাই কি বিক্রিয়ক। সলিড অংশটা কি বাদ পড়ে যাবে না? সলিড অংশটা কিন্তু বাদ পড়ে যাবে, তার মানে এইচ প্লাস এবং এটার কি কিউব।
হ্যাঁ।
এটাকে আমরা অনেকভাবে সাজায় লিখতে পারি। এরপরে এ, মানটা যেহেতু দেওয়া আছে মানটা ইউজ করতে হবে। Zero point zero four six minus, চাইলে তোরা R T by N F লেখা two point three zero three দ্বারা গুণ করে দিতে পারিস। তাহলে তখন কি ইউজ করতে হবে? Log, log P P H three divided by কি এইচ প্লাস এর কিউব। আবার তোরা চাইলে এটাকে কি শর্টকাট ইউজ করতে পারতি না? ও আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, সমীকরণ হয় নাই, কারণ এন এর মান কত বসাইতে হবে? তিন বসাইতে হবে না? এন এর মান তিন বসাইতে হবে। কেন তিন বসাইতে হবে বলতো? যেহেতু আমাদের
তিনটা ইলেকট্রন আদান প্রদান হয়েছে।
তিনটে ইলেকট্রন।
হ্যাঁ, তিনটা ইলেকট্রন আদান প্রদান হয়েছে। তাহলে এটা হচ্ছে একদম প্রপারলি সমীকরণটা। আচ্ছা, আরো যদি আমরা লিখি zero point zero four six minus, চাইলে কি এই লাইনটা লেখা যায় না যে zero point zero six by three লেখা যায় কি না? আমরা একটু আগে শর্টকাট দেখে আসছি না, যে এই যে আমরা শর্টকাটটা কি zero point zero six by কি লিখতে পারি? থ্রি লিখতে পারি, মানে এন আর কি, এন এর মানটা থ্রি। তারপরে কি লিখতে পারি আমরা? লগ, লগ উৎপাদ, উৎপাদ হিসেবে আমরা কি লিখবো? P H three divided by H plus এর কিউব। এটাও কিন্তু চাইলে থাকতে পারে কোশ্চেনে। হুম, আবার চাইলে কিন্তু কোশ্চেনে কিন্তু কাটাকাটি করে ওর রেজাল্টটা বের করানো যেতে পারে। Zero point zero four six minus, এটাকে কাটাকাটি করলে কত আসে? তিন দিয়ে জিরো পয়েন্ট জিরো সিক্স কাটলে কি জিরো পয়েন্ট জিরো টু আসে না? Zero point zero two log P P H three divided by H plus এর কিউব, এটাও কিন্তু লেখা যেতে পারে। দেখছিস, এই একটা আহ, সমীকরণ দিয়ে অনেকগুলা কিন্তু কোশ্চেন রাইজ করা যেতে পারে। এখন কোশ্চেনে যেটা থাকে একদম সর্বশেষটা কিন্তু একদম প্রপার আনসার। হুম, তিনোটাই প্রপার আনসার, তবে আমরা ভাঙ্গায়া ভাঙ্গায়া যতটুকু আমরা নিতে পারি। ওকে, আচ্ছা, এখন আমি আরেকটা দিব, তোরা এখন ঝটপট আনসার দিবি। ঝটপট আনসার দিবি। উম ক্যাডমিয়াম থেকে হইছে ক্যাডমিয়াম টু প্লাস, ক্যাডমিয়াম থেকে হইছে ক্যাডমিয়াম টু প্লাস। এটার ভ্যালু হচ্ছে Zero point zero two molar double compartment cell H plus থেকে জিরো পয়েন্ট টু মোলার হচ্ছে আমাদের H two gas, zero point five A T M. Okay, এটার আহ, আচ্ছা, আর হচ্ছে হচ্ছে উম, এটার হচ্ছে ই not cadmium থেকে ক্যাডমিয়াম, এটার ভ্যালু দেওয়া আছে minus zero point four zero two volt. হ্যাঁ, এটা একটা কর, আমি তোদের সময় দিলাম।
ফোর টু সামথিং আছে আমার।
জিরো পয়েন্ট ফোর টু আসছে।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখি। আচ্ছা, এটা কিন্তু আমাদের একটু মানে আহ বিক্রিয়াটা একটু যদি করে নিতাম তাহলে সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, বিক্রিয়াটা কেন করে নিব, যদিও আমরা জানি যে ইলেকট্রন আদান প্রদান দুইটা হয়েছে, তারপরে একটু করে নিব কারণ আমাদের সমীকরণটা সাজাইতে ভালো হবে। যেমন আমাদের এখানে ক্যাডমিয়াম থেকে ক্যাডমিয়াম টু প্লাস হয়েছে, তাহলে ক্যাডমিয়াম থেকে যে ক্যাডমিয়াম টু প্লাস হয়েছে তার মানে এখানে কি করছে, দুইটা ইলেকট্রনের জারণ হয়েছে। আবার আমরা দেখতেছি কি এইচ প্লাস থেকে এইচ প্লাস থেকে হয়েছে কি আমাদের এইচ টু, তার মানে এখানে দুইটা এইচ প্লাস ছিল, ওই দুইটা ইলেকট্রন গ্রহণ করে আমাদের এইচ টু হয়েছে। তাহলে আমরা যদি অল ওভার বিক্রিয়াটা দেখি, cadmium plus two H plus, ওখান থেকে নামতেছে হচ্ছে ক্যাডমিয়াম টু প্লাস, আর এখান থেকে নামতেছে আমাদের হাইড্রোজেন গ্যাস। তা সাধারণত সমীকরণটা কিন্তু এটার উপর বেস করে হবে। তাহলে আমরা সমীকরণটা যদি বানাই, তাহলে E cell is equal to E naught cell, E naught cell minus R T by two দিয়ে দিলাম একবারে, টু এফ, বা আমরা যদি একবারে শর্টকাটটা ইউজ করি, আমরা যদি ভ্যালু বের করতে চাই সেই ক্ষেত্রে আমরা কত ইউজ করব, zero point zero five nine বা জিরো পয়েন্ট জিরো সিক্স। আমরা বলছিলাম যে এমসিকিউ এর জন্য জিরো পয়েন্ট জিরো সিক্স ধরে করতে, বাট তোরা যখন পরীক্ষার খাতায় করবি zero point zero five nine, বা পরীক্ষার খাতায় করলে ওইটা ভ্যালু বের করেই নিবি তোরা নিজেরা। এখানে টু, আর হচ্ছে এখানে লগ, লগ আমার কি কি ভ্যালু নিতে হবে, লগ উৎপাদের ভ্যালু হচ্ছে আমাদের এখানে ক্যাডমিয়াম আছে, ক্যাডমিয়াম আছে আর কি গ্যাস নিতে হবে, তার মানে পি হাইড্রোজেন গ্যাস নিতে হবে, ডিভাইডেড বাই কি বিক্রিয়ক আয়ন, বিক্রিয়ক আয়ন হিসেবে আছে আমাদের এইচ প্লাস এর হোল স্কয়ার। ক্যাডমিয়ামটা নিব না কেন, কারণ ক্যাডমিয়াম আমাদের সলিড। এখন ই নট সেলের মানটা কত, এটা কিন্তু আমাদের সমীকরণ হয়েছে, হ্যাঁ এটা কিন্তু আমাদের সমীকরণটুকু। হুম, এটা আমাদের সমীকরণটুকু। আচ্ছা, এবার ই নট সেলের মান কত, দেখ তো প্রশ্নে কি ইয়া দেওয়া আছে না, ক্যাডমিয়ামের ভ্যালু দেওয়া আছে না। এখন ই not sell আমার কার কার ই not sell আসে, ই not sell হচ্ছে অ্যানোডের আসে অক্সিডেশন ভ্যালু, আর ক্যাথোডের আসে কি রিডাকশন ভ্যালু। আচ্ছা বলতো, হাইড্রোজেনের সাপেক্ষে ক্যাডমিয়াম অ্যানোড হবে না ক্যাথোড হবে? হাইড্রোজেনের ভ্যালু কত?
শূন্য।
হাইড্রোজেনের বি- কি ভ্যালু শূন্য? বিজারণ বিভব শূন্য না হাইড্রোজেনের?
হ্যাঁ।
ক্যাটায়নের যেহেতু ক্যাটায়ন ক্যাথোড বিজারণ বিভব, আর এর বিজারণ বিভব কত আছে? শূন্যেরও কি কম আছে না? তাহলে আমাদের তাহলে আমাদের অ্যানোড কোনটা? অ্যানোড কোনটা হবে? অ্যানোড হবে হাইড্রোজেন, অ্যানোড হবে না? যেহেতু হাইড্রোজেনের নিচে আমাদের ক্যাথোড অবস্থান, হ্যাঁ ক্যাডমিয়াম অবস্থান করতেছে, তাহলে হাইড্রোজেনের ভ্যালু যেহেতু আমাদের শূন্য, শূন্যের সাপেক্ষে যার মান বড় সেটাকে আমরা ধরবো, সরি, যার বিজারণ বিভব বেশি সেটাকে ধরবো কি?
হ্যাঁ, হাইড্রোজেন।
ক্যাথোড। তাহলে এটা কি আমাদের অ্যানোড হয়ে যাবে না? হুম। এটা কি হয়ে যাবে? আমাদের হাইড্রোজেনের ভ্যালু তো কত? শূন্য। আর এখানে আমরা ক্যাডমিয়ামের ভ্যালু কত পাচ্ছি? মাইনাস পয়েন্ট জিরো ফোর পাচ্ছি না? ফোর জিরো পাচ্ছি না? এবার বল, দুইটারই কি বিভব দেওয়া আছে? বিজারণ বিভব। তাহলে বিজারণ বিভব যার বেশি সেটাকে আমরা কি ধরবো? ক্যাথোড। তাহলে এটা যদি আমাদের ক্যাথোড হয়, তাহলে এটা আমাদের কি হবে? অ্যানোড হবে না? তাহলে আমাদের অ্যানোডের কি লাগে আবার? অ্যানোডের কি লাগে? অ্যানোডের আমাদের জারণ মান লাগে না? তাহলে জারণ মান লাগলে উল্টায় দিব, উল্টায় দিলে এটা কি zero point four zero plus ক্যাথোডের তো আমাদের জিরোই হবে। বুঝতে পারছি সেটা, এটা যে জিরো পয়েন্ট ফোর জিরো আসছে? এই পর্যন্ত কি বুঝতে পারছিস যে এটার মান জিরো পয়েন্ট ফোর জিরো কেন বসাইলাম?
আমি তো এটা এমনি বসাই দিছিলাম।
হ্যাঁ। আচ্ছা, এটার মান কি zero point four zero two না? টু। টু। আচ্ছা, এটা এমনি কিন্তু বসানো যাবে না, আবারও বলতেছি, দেখ ই নট সেলটা আমাকে বের করতে হবে। ই not sell মানে কি? Anode oxidation plus cathode reduction. আচ্ছা, জিনিসটা কার সাপেক্ষে দেওয়া? হাইড্রোজেনের সাপেক্ষে দেওয়া না? আমরা তো হাইড্রোজেনের বিজারণ বিভবের মান কত জানি? শূন্য জানি। আর এখানে ক্যাডমিয়ামের বিজারণ বিভবের মান কত দেওয়া আছে? Minus zero point four zero two. এখন যার বিজারণ বিভব বেশি সেটাকে আমরা কি ধরবো? ক্যাথোড ধরবো। তাহলে ক্যাথোড যদি ধরি তাহলে বাকিটা কি হয়ে যাবে আমাদের? অ্যানোড হয়ে যাবে না? তাহলে আবার অ্যানোডের কি লাগে? জারণ বিভব লাগে, এর জন্য আমরা উল্টা মানটা জারণ বিভবটা বের করছি। ক্লিয়ার?
হ্যাঁ।
হ্যাঁ।
ওকে, ভালো কথা। এরপরে আমাদের কি মান এখানে? মাইনাস, এটাকে কাটাকাটি করলে কত হয়? যত হয় একটু একটু লিখে দে। Zero point zero five nine by two কত হয়? তিরিশের কম না? তাহলে তিন হবে আর কি, মানে ষাট। Zero point zero three log log ক্যাডমিয়ামের ঘনমাত্রা কি প্রশ্নে দেওয়া আছে না? Zero point zero two into, আর হাইড্রোজেনের কি চাপ দেওয়া আছে না প্রশ্নে? চাপটা বসায় দে। হাইড্রোজেনের চাপটা যদি প্রশ্ন বসায় দেই, into zero point five divided by H plus এর ঘনমাত্রা আছে কত? জিরো পয়েন্ট টু এর স্কয়ার। এবার ভ্যালুটা কত আসে বল।
Zero point one four one seven.
সবারই এরকমই আসে, zero point four one seven volt, এটাই হবে আমাদের আনসার। যদি আমরা অঙ্ক করতাম তাহলে এই পর্যন্ত, আর সমীকরণ তো সমীকরণ পর্যন্তই। এই হলো নার্নস্ট ইকুয়েশন। ক্লিয়ার?
হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, আমরা এই অঙ্কের মাধ্যমে কিন্তু আমাদের চাপের যে ইউজেসটা সেটা কিন্তু আমরা বুঝে গেছি। এরপরে যদি আমরা আরো কিছু দেখি এরকম, যেমন ধর জিঙ্ক থেকে জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস হয়েছে এবং দুইটা ইলেকট্রন দান করছে, এই ক্ষেত্রে নার্নস্ট ইকুয়েশন কি হবে? এটা তো আরো সহজ। হুম, এটা হচ্ছে E cell is equal to E naught cell minus R T. আমরা আর টি দিয়ে লিখি কারণ অনেক সময় আর টিও কিন্তু দিয়ে দেয় কোশ্চেনের সমীকরণের মধ্যে। আর টি বাই এখানে কি হবে, টু এফ হবে। টু এফ কেন হচ্ছে? আদান প্রদানকৃত ইলেকট্রন দুইটা, two F into two point three zero three দিলাম কেন? কারণ আমি লগ ইউজ করব। তাহলে লগ আমাদের এইখানে তো একটাই মান আছে, উৎপাদায়ন আছে না, তাহলে শুধু জিঙ্ক টু প্লাস এর ঘনমাত্রা ডিভাইডেড বাই কিন্তু ওয়ান, এটাই। এবং চাইলে এটাকে চাইলে ইয়া করে লেখা যায়, প্লাস দিয়েও লেখা যায়। যদি আমরা প্লাস দিয়ে লিখতাম তাহলে আমাদের কি হইতো, ই not sell plus যদি আমরা দিতাম তাহলে কি হইতো, two point three zero three R T.
লগের পরের অংশটা উল্টে যাইতো।
হ্যাঁ, লগের পরের অংশটা উল্টে গিয়ে এটা কিন্তু জিঙ্ক টু প্লাস আয়ন হয়ে যেত, বুঝছিস? আমরা চাইলে লনও ইউজ করতে পারতাম এখানে, ই- ইচ্ছা আর কি। ওকে, ওকে। আচ্ছা তাহলে দেখি তো এই কোশ্চেনের আনসার দে তো তোরা, যে জিঙ্ক থেকে zinc two plus, H plus থেকে এইচ টু প্লাটিনাম কোষের সমীকরণটা লিখো, নার্নস্ট সমীকরণটা লিখো, নার্নস্ট সমীকরণ লিখো, এটা লেখ, তাড়াতাড়ি লেখ। কি হবে নার্নস্ট সমীকরণ? এক লাইনে বল, দ্রুত বল, তিরিশ সেকেন্ড সময় দিলাম। কত হবে?
কত হবে? কি হবে?
আগেরটাই তো হয় না।
তাহলে E cell is equal to কি হবে? E naught cell minus R T by two F, ln দিয়ে করি, লন উৎপাদায়ন। এখন বলতো উৎপাদ কোনটা হবে? জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস, মানে অ্যানোড সবসময় কি উপরে চলে যায় না? আমরা কিন্তু এখানে একটা জিনিস দেখছিলাম, উপরে কিন্তু সবসময় অ্যানোডের অংশটা যায়, বা উপরে কিন্তু সবসময় জারণের অংশটা যায়, আর নিচে কিন্তু সবসময় কোন অংশটা আসে?
জিঙ্ক টু প্লাস।
বিজারণের অংশটা আসে। তাহলে উপরে আমাদের জারণের অংশ কি আছে? জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস হয়েছে, তাহলে আমরা উপরে জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস, বা তোরা নিজেরা বিক্রিয়া করিয়ে লিখবি, হ্যাঁ তাহলেও চলবে। জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস ইন্টু, আমাদের কিন্তু হাইড্রোজেন প্লাস থেকে হাইড্রোজেন হয়ে যাচ্ছে, তার মানে আমাদের উপরে কিন্তু হাইড্রোজেন গ্যাসও চলে যাচ্ছে, divided by H plus.
gas হবে। হ্যাঁ।
H plus তো বোঝাই যাচ্ছে এইচ প্লাস দুইটা হবে, কারণ হাইড্রোজেন তো এইচ টু। এইটা। আচ্ছা, এবার আমি আরেকটা কোশ্চেন লিখি। একযোজি ও দ্বিযোজি আয়ন বিশিষ্ট, হুম, একযোজি ও দ্বিযোজি আয়ন বিশিষ্ট কোষের, একযোজি ও দ্বিযোজি আয়ন বিশিষ্ট কোষের ক্ষেত্রে কোষ ডায়াগ্রাম, কোষ ডায়াগ্রাম, তারপর হচ্ছে কোষ বিক্রিয়া, কোষ ডায়াগ্রাম, কোষ বিক্রিয়া এবং নার্নস্ট সমীকরণ লিখো। সময় দিলাম একটু। নার্নস্ট সমীকরণ লিখো, ধরে নিতে হবে যার যার মতো। ইফরাত কি পেয়েছিস?
জি স্যার।
পাইছিস এটা?
না স্যার, করে দেন।
আচ্ছা, আমাদের কোশ্চেনের বাকি আনসারটুকু পরে, আগে আমাদের একযোজি দ্বিযোজি কনসেপ্টটাকে ক্লিয়ার করে নেই। এখানে দুই ধরনের ঘটনা করতে পারে, যে ধরি, হ্যাঁ, একযোজি আয়ন, ধর একযোজি আয়ন হচ্ছে এইচ প্লাস ধরলি, এটা কিন্তু একযোজি আয়ন, অথবা পটাশিয়াম প্লাস, অথবা গ্রুপ ওয়ানের ছাড়া তার কারো একযোজি ধরা যাবে না। আচ্ছা, এবার যদি বলি দ্বিযোজি আয়ন, যেহেতু কোষ বানাইতে বলছে তার মানে এমন ভাবে নিব যেন একটা অ্যানোড হয় আর একটা কি হয়, ক্যাথোড হয়। সাপোজ মনে কর দ্বিযোজি আয়ন হিসেবে নিলাম আমরা জিঙ্ক টু প্লাস আয়ন, হ্যাঁ, অথবা ক্যালসিয়াম আয়ন বা ম্যাগনেসিয়াম আয়ন নিলাম, যেটাই নিলাম আমরা জিঙ্কটাকে নিলাম কেন? কারণ জিঙ্ক দ্বারা হচ্ছে বেশিরভাগ কোষ তৈরি করা হয়, বা কপার নিলাম, কপার দিয়ে তোর কোষগুলো তৈরি করা হয়। আচ্ছা, এবার একটু বলতো দেখি, এইখানে এটা কি কোষ হবে কিনা, এই দুইটাকে মিলায়া কোষ হবে, তাহলে কোনটাকে অ্যানোড ধরবো কোনটাকে ক্যাথোড ধরবো?
তড়িৎ রাসায়নিক সারি হাইড্রোজেনের যে উপরে থাকে তাকে আমরা অ্যানোড ধরবো। তাহলে এখানে অ্যানোড কোনটা?
Zinc two plus.
Zinc আমার অ্যানোড, আর এটা আমাদের কি? ক্যাথোড। তাহলে এই দুইটার ভিতরে যদি আমরা কোষ বিবেচনা করি, তাহলে কোষ ডায়াগ্রাম বানানোর আগে আমাদের কি বিক্রিয়া লিখতে হবে না? তাহলে আমরা যদি বিক্রিয়াটা লিখি, যেহেতু আমাদের কোষ বিক্রিয়া সহ লিখতে বলছে, তাহলে আমরা এখানে এইখানেই জাস্ট বিক্রিয়াগুলো লিখে দিতেছি, এত আমরা কাহিনী করব না। আমরা এইচ প্লাস থেকে কি করব? এইচ টু গ্যাস তৈরি করব। বা আমরা প্রথমে যদি জিঙ্ক লিখি, যেহেতু জিঙ্ক অ্যানোড, অ্যানোডের আমাদের কি ঘটবে? জারণ ঘটবে। আমরা নিচে লিখে দিতেছি, জিঙ্ক আমাদের দুইটা ইলেকট্রন দান কইরা জিঙ্ক টু প্লাস হবে। পরবর্তীতে এইচ প্লাস ওই দুইটা ইলেকট্রন গ্রহণ কইরা এইচ টু গ্যাস হবে, এবং আমরা সমতা মেলানোর জন্য টু দিব। টু দেওয়ার পর আমরা কি লিখবো? জিঙ্ক টু এইচ প্লাস, কাটাকাটি যাবে গা electron, zinc two plus H two gas. তাহলে আমরা ডান পাশে যদি কোষ ডায়াগ্রামটা লিখি, সুতরাং কোষ ডায়াগ্রাম, তাহলে কোষ ডায়াগ্রাম কি হবে? জিঙ্ক থেকে জিঙ্ক টু প্লাস। ডায়াগ্রাম মানে ওই চিত্রটা না, কোষের চিত্রটা হচ্ছে এইভাবে লিখতে হবে। অ্যানোড, ডাবল কম্পার্টমেন্ট সেল, কি হবে? এইচ প্লাস থেকে আমাদের এইচ টু গ্যাস হবে। বুঝতে পারছো সেটা? কোষ ডায়াগ্রামটা যেহেতু গ্যাস, সেক্ষেত্রে আমরা প্লাটিনাম তড়িৎদ্বার দিয়ে দিব। আচ্ছা, এবার কোষ আহ, কোষ বিক্রিয়াও লিখে ফেললাম, কোষ ডায়াগ্রামও লিখে ফেললাম। এবার কি নার্নস্ট সমীকরণ না? সুতরাং নার্নস্ট সমীকরণ, নার্নস্ট সমীকরণ কি হবে? E cell is equal to E naught cell minus R T by N F. আমরা যদি two point three zero three নিয়ে আসি, তাহলে আমাদের কি নিয়ে আসতে হবে? লগ, লগ উৎপাদ আয়ন, উৎপাদ আয়ন হিসেবে আমাদের কি আছে? উৎপাদ কিন্তু আমাদের জিঙ্ক আছে, কিন্তু আমাদের কি সাথে সাথে কি আছে? হাইড্রোজেন গ্যাসও আছে না? তাহলে আমাদের হাইড্রোজেন গ্যাস কিন্তু গুণ করে দিতে হবে, ডিভাইডেড বাই বিক্রিয়ক আয়ন হিসেবে আমাদের এইচ প্লাস এর স্কয়ার। দেখ এটা বুঝতে পারছিস কিনা। যেহেতু আমরা কোষ আহ, উম, সমীকরণ লিখতেছি, তাহলে আমাদের দেখে এন এর মানটা টু বসায় দিব। ওকে, চাইলে তোরা এখানে শর্টকাটও লিখতে পারতি। শর্টকাট যদি লিখতাম তাহলে কি লিখতাম? E naught cell, E naught cell minus zero point zero five nine divided by two log, log কি লিখতাম? Zinc two plus P hydrogen divided by H plus এর স্কয়ার। বুঝতে পারছস? এবার আমার কোশ্চেন, আমরা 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 এটাকে কি একবার হাইড্রোজেনের সাপেক্ষে ধরলাম না?
হ্যাঁ।
যে এটা লিখলেই হবে, যে কোনো একটা লিখলেই হবে। কেউ যদি চাইতি তাহলে আমরা জিঙ্কটাকে কিন্তু ক্যাথোডও বানাইতে পারতাম। ধর অল্টারনেটিভ ওয়ে যদি করতে আরেকজন কেউ, সাপোজ, অথবা অথবা আমরা এটাও লিখতে পারতাম যে উম, একযোজি আয়ন ধরি, একযোজি আয়ন। এবার আমরা হাইড্রোজেন না নিয়ে আমরা এবার সোডিয়াম নিলাম বা লিথিয়াম নিলাম, নিলেই হয়েছে। হ্যাঁ, সোডিয়াম বা পটাশিয়াম নিলাম, লি কে কা না। ধরি একযোজি আয়ন, আমরা এবার নিলাম ধর পটাশিয়াম। আর দ্বিযোজি আয়ন হিসাবে আমরা, মানে ব্যাপারটা কি করছি জানো, যে একবার আমরা নিচের দিক থেকে সিলেকশন করছি আর একবার আমরা উপরের দিক থেকে। ধর আমি এবার জিঙ্কই নিলাম আবার। হ্যাঁ, জিঙ্ক নিলাম। তোরা চাইলে কেউ কপার বা ক্যালসিয়াম এগুলোও নিতে পারতি। এটা মানে কোনো ম্যান্ডেটরি না যে দুইবারই তোর এইভাবে কোষ দেখাই দিতে হবে। আমি দেখাই দিলাম জাস্ট আরেকটা প্যাটার্নের জন্য। তাহলে এবার আমাদের অ্যানোড কোনটা হবে? লিকে কানা ম্যাকগাইভার লিকে উপরের দিকে যে থাকে সে হচ্ছে আমাদের অ্যানোড। আর জিঙ্কটা এবার আমাদের কি হয়ে যাবে? ক্যাথোড হয়ে যাবে না? জিঙ্কটা আমাদের এবার ক্যাথোড হয়ে যাবে। তাহলে অ্যানোডের যদি আমরা বা আমরা যদি অ্যানোডের বিক্রিয়া দেখি তাহলে অ্যানোডে কি বিক্রিয়া হবে? পটাশিয়াম একটা ইলেকট্রন দান করে হয়েছে কি আমাদের potassium plus, zinc two plus দুইটা ইলেকট্রন গ্রহণ করে কি হয়ে গেল আমাদের জিঙ্ক। যেহেতু আমাদের উপরে পটাশিয়ামের দুইটা ইলেকট্রন গ্রহণ করতে হবে, তার মানে টু টু টু। আমরা যদি এটার বিক্রিয়া লিখতাম তাহলে কি পাইতাম? Two potassium zinc two plus, এখান থেকে পাইতাম টু পটাশিয়াম প্লাস, আরেকটা কি পাইতাম? জিঙ্ক। তাহলে আমাদের এটার জন্য কোষ বিক্রিয়াটা কি হইতো, সরি কোষ ডায়াগ্রামটা কি হইতো, একজন বলতো দেখি কোষ ডায়াগ্রামটা তাহলে কি হবে?
পটাশিয়াম থেকে পটাশিয়াম টু প্লাস, তারপরে double compartment cell, zinc two plus থেকে জিঙ্ক।
তাহলে আমাদের অ্যানোডেরটা আগে লিখতে হবে। তাহলে অ্যানোড হচ্ছে পটাশিয়াম থেকে potassium plus, double compartment cell zinc two plus থেকে জিঙ্ক। আর নার্নস্ট ইকুয়েশন কি হবে? নার্নস্ট ইকুয়েশন কি হবে? ই not sell minus, আমরা শর্টকাটটা একবার লিখে দিই, zero point zero five nine divided by two log log potassium plus এর স্কয়ার ডিভাইডেড বাই হচ্ছে জিঙ্ক টু প্লাস উৎপাদায়ন ডিভাইডেড বাই বিক্রিয়ক আয়ন। দেখ বুঝতে পারছিস কিনা? ক্লিয়ার?
হ্যাঁ।
আচ্ছা, আমরা ড্যানিয়েল কোষ, আমরা এখন আমরা আরো কিছু কনসেপ্টে চলে যাবো। আমরা এখন ম্যাথমেটিক্যাল কনসেপ্ট, আমরা আরো কিছু কনসেপ্ট শিখি যে ড্যানিয়েল কোষটা কি ছিল আমাদের। আমাদের তো এক মিনিট সময় আছে, আমরা আবার নতুন করে লিঙ্ক ক্রিয়েট করি। হ্যাঁ, এ পর্যন্ত কারো কোশ্চেন থাকলে বল, আমরা তারপরে আহ, আরো কিছু কনসেপ্টের ম্যাথ করব।
এই কোশ্চেন নিয়ে কারো কোনো উম, মানে এইটা নিয়ে কারো কোনো কোশ্চেন আছে, এই সলভ নিয়ে?
না।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা আবার নতুন করে লিঙ্ক ক্রিয়েট করতেছি, একটু ওয়েট করতে হবে, হ্যাঁ, দশ মিনিট। আজকে এটা এই পর্যন্তই থাক।